আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আর এবার যাচ্ছি আমার গ্রামের বাড়ি বাগেরহাটে। গুলিস্তানের ফুলবাড়িয়া বাস কাউন্টার থেকে নুসাইবাকে সাথে নিয়ে যাচ্ছি বাগেরহাট। আর এবার আমাদের ট্যুরমেট হচ্ছে দোলা পরিবহন। ঢাকা থেকে বাগেরহাটের দূরত্ব দুইশো বিশ কিলোমিটার হলেও আমার গন্তব্য বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম উপজেলা মোড়লগঞ্জে। ঈদের এই মৌসুমেও অন্যান্য পরিবহনগুলো ভাড়া বৃদ্ধি করলেও দোলা পরিবহন তাদের ভাড়ায় কোনো পরিবর্তন আনেনি, যেটি আমার কাছে খুব বেশি ভালো লেগেছিল। ঢাকা থেকে বাগেরহাট দুশো বিশ কিলোমিটার হলেও এর যাত্রার সময় মাত্র চার ঘন্টা। মনে পড়ে একটা সময় যখন বাড়ি যেতাম তখন চোদ্দ থেকে পনেরো ঘন্টা সময় লাগতো এই বাড়িতে যাওয়ার জন্য। ঢাকা থেকে দ্রুত বাড়ি যাওয়ার জন্য সবচেয়ে বড় ভূমিকা রেখেছে পদ্মা সেতু। ছোটবেলায় মনে পড়ে প্রায় তেরোটি ফেরি পার হয়ে আমাদের বাড়িতে যেতে হতো। আর এখন ঢাকা থেকে বাগেরহাট যাওয়ার জন্য কোনো ফেরি নেই এবং ঢাকা থেকে ভাঙ্গা পর্যন্ত এক্সপ্রেসওয়ে এবং বাকি রাস্তা অনেক বড় করেই তৈরি করা হয়েছে, যার সুবাদে খুব অল্প সময়েই বাড়িতে পৌঁছানো যায়। প্রায় চারশো চল্লিশ বর্গ কিলোমিটার এই মোড়লগঞ্জ উপজেলার উত্তরে কচুয়া ও বাগেরহাট উপজেলা, দক্ষিণে শরণখোলা উপজেলা ও পিরোজপুর উপজেলা, পূর্বে পিরোজপুরের ইন্দুরকানী ও সদর উপজেলা এবং পশ্চিমে রামপাল এবং মোংলা উপজেলা অবস্থিত। আঠারোশো উনপঞ্চাশ সালে মোরেল পরিবারের মিসেস মোরেল পানগুচি ও বলেশ্বর নদীর মোহনায় সুন্দরবন বন্দোবস্ত তথা ইজারা নেন। পরবর্তীতে সেখানে তিনি আবাদ এবং বসতি গড়ে নীল চাষ শুরু করে দেন। পরবর্তীতে ইংরেজদের মোরেল পরিবারের নাম অনুসারেই এই অঞ্চলের নাম রাখা হয় মোরেলগঞ্জ। জেনে রাখা ভালো, মোরেলগঞ্জ উপজেলা খুলনা বিভাগের সর্ববৃহৎ এবং দেশের দ্বিতীয় সর্ববৃহৎ উপজেলা।
যাত্রাপথে গোপালগঞ্জে দশ মিনিটের একটি বিরতি দিয়ে আবার ছুটে চলেছে বাগেরহাটের দিকে। এখন যাত্রাপথে আমাদের পড়বে হচ্ছে মোল্লারহাট, ফকিরহাট, বাগেরহাট, তারপরে মোড়লগঞ্জ। প্রায় চার ঘন্টা দশ মিনিটের যাত্রা শেষে আমরা পৌঁছালাম আমাদের গন্তব্যস্থল দৈবকাঠিতে। বাস স্ট্যান্ড থেকে আমাদের বাড়িতে যাওয়ার জন্য প্রায় বিশ মিনিট সময় লাগে এই ভ্যানগুলোতে যেতে। মনে আছে একটা সময় যখন ছোট ছিলাম তখন এই রাস্তা অনেক কাদা ছিল, আমরা এই পাঁচ কিলোমিটার রাস্তা হেঁটে হেঁটে যেতাম, খুব কষ্ট হতো। বাড়িতে চলে আসছি, এটা আমাদের নতুন বাড়ি আর কি। আমাদের পুরন বাড়িতে আমরা আরেকদিন যাব। আমরা ঈদের দ্বিতীয় দিন এসেছি আমার পরিবার সহ। আব্বা আম্মা আগে থেকে বাড়িতে অপেক্ষা করছে, নুসাইবার জন্য অপেক্ষা করছে ঈদের গিফট।
সালাম দিয়েছো
না কি অন্য কালার দিলে না, পিঙ্ক কালার দিতে পারে। পিঙ্ক কালার তো ঘর ভরা,
আমি তো সবসময় পরে উলাম
সব সময় ঘরে হারা পিঙ্ক কালার
ওই এই জন্য কেউ ওটা বানি নেই, বলছে এইটা
না ঠিক আছে।
আমি তো সবসময় করে।
এটা তো কি সুন্দর কালারটা করছে,
যে কোনো জামা দেখলাম এটা পরবো না, এটা পিঙ্ক কালার।
তুমি কি নতুন টাকা নিবা? নতুন টাকা নিবা দুইটা?
এই তুমি কি কি পেয়েছো বাবা?
ওরে বাবা, বকশিস আছে।
মানি
ঈদের দিন সালামি পেয়েছে, আমাকে মাকে
<laughs>
কে কে দিল?
যাতে মাতাল তাহলে ঠিক আছে, টাকা মানে টা শুধু টাকা না, যা আছে নিবে, দেওয়ার সময় নাই।
বুঝছো তুমি? ঈদের দিন সালামি পেয়েছে, মাকে দেখতে দেখো দেখো নিয়ে যেও না।
তোমার দিব কেন?
দেখি বাবা তুমি কি কি পেলে, দেখি দেখি
এত সহজ আমার
এটা কি বলো? হ্যাঁ
দেখো কি আছে,
দেখাও বাবাকে।
এবার করো, এদিকে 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 করো।
ও আরেকটা জিনিস তো আছে,
এটা কি?
কাপটা কই?
হ্যাঁ।
ও তার হ্যাঁ।
ও তোমার কি দিয়েছে?
ওই যে মিল্ক খাওয়ার জন্য দিয়েছে এটা।
এই দেখো মিল্ক খাওয়ার জন্য কি দিয়েছে?
কাপ।
এটা আমি চা খাবো? হ্যাঁ আমি চা খাবো।
টাকা কই? টাকা কই?
টাকাটা আমাকে দিয়ে দাও।
আর
নাই।
আর নাই।
আর আছে তো?
টাকা নাই আর।
আর নাই।
শেষ।
আমি টাকাটা নিয়ে যাই, টাকাটা আমাকে দিয়ে দাও।
আল্লাহ
করে গেলে
এই একটা, এই একটা, এই একটা।
ওরা পছন্দ হয়নি।
ড্রেসটা ওপেন করে দেখাও আমাকে।
ড্রেসটা বডিতে ম্যাচিং করে দেখো কেমন হয়েছে, সাইজটা ঠিক আছে কিনা দেখো।
দেখো তো সাইজটা,
সাইজটা ঠিক আছে কিনা দেখো। এটা আমি পরে বুঝাই।
এটা আগে দেখো
সাইজটা ঠিক আছে কিনা দেখো, সাইজটা ঠিক আছে দেখো।
এটা এটা খুলে দাও,
কে দেখে না কেমনে
উপরে কিন্তু
সাইজ ঠিক আছে?
পারফেক্ট আছে।
নিচে তো নিচে ওটাকে সাইজ দে।
পারফেল হইছে, পারফেল।
তোমার প্যান্ট লাগবে না একটু? প্যান্ট লাগবে না? প্যান্ট লাগবে না?
ভালো যে টাইস কিনছি, আলাদা কিনছেন এর লাগে ছিল
না, আলাদা।
না তুমি এই তুমি তুমি একটু পেন দাও, একটু পেন।
আসো পড়াই দিয়ে আসো।
সব আলাদা।
আসো পড়াই দিয়ে আসো, নিয়ে আসো। এটা না, এটা আমরা ব্যবহার করি না, রেখে
সালাম দিতে হয় নতুন ড্রেস পরলে। সালাম দাও দাদাকে, সালাম দাও।
এখন আর চুপ করতে হবে না, চুপ করে কোথায় যাবে? বিকালে নিয়ে যাবে না, বিকালে দাদা বেড়া নিয়ে যাবে। এখন চুপ করতে হবে না, চুপ করে কোথায় যাবে?
গ্রামের বাড়িতে আজকে আমাদের প্রথম দিন ছিল। প্রথম দিনের ভিডিও আজকে এই পর্যন্তই। দ্বিতীয় দিনের ভিডিও নিয়ে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।